আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা 3 কাঠা জায়গার দেওয়ার জন্য। এই দেখতেছেন আশেপাশে বাড়িঘর, ঠিকানা পড়ছে ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার। এই দেখতেছেন 16 ফিট অনে বর্তমান রাস্তা আছে, রাস্তার সাথে 3 কাঠা জায়গা বিক্রি করা হইব ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার। এই দেখতেছেন আশেপাশে বাড়িঘর, একটু সামনে ওই 300 ফিটের রাস্তা, রাস্তার একটু পরই এই জায়গাটা 3 কাঠা জায়গা বিক্রি করা হইব। কারো যদি 3 কাঠা জায়গা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার, যে মিরপাড়া পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পিছনেই। কারো যদি 3 কাঠা জায়গা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। দাম চাচ্ছে 36 লাখ 50 করে কাঠা। এই জায়গাটা এটা একদম স্কোয়ার, মুখটা আছে 65 লাইন, আশেপাশে বাড়িঘর আছে। ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার। এই যে বাউন্ডারির মধ্যে দেখা রয়েছে, এই না বাউন্ডারি, আর এই যে বড়ি গাছটা দেওয়া যাইতেছে নাক বাউন্ডারি, এই গাছের নাক বাউন্ডারি, পুরোটা বাউন্ডারি করা আছে। ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার। কারো লাগলে যোগাযোগ করবেন। এই যে বাউন্ডারি করা, এই জায়গাটা বিক্রি করা হইব 3 কাঠা জায়গা। ওই দেখা রয়েছে লোকটা এনতে এনো 65 ফিট মুখটা, 3 কাঠা জায়গা বিক্রি করা হইব। কারো লাগলে যোগাযোগ করুন ঢাকা দক্ষিণ।